আমরা আমাদের শিশু সন্তানদেরকে কিভাবে আত্মনির্ভরশীল এবং দায়িত্বশীল করতে পারি, এটা আসলে কিন্তু একটি চর্চার বিষয়, যেটি একদিনে হয় না, বা যেটি পরিবারের হয়তো বা শুধু একজন সদস্য চর্চা করলো তাহলেও হবে না। এটা কিন্তু পরিবারের প্রত্যেক সদস্যের চর্চার বিষয় এবং দীর্ঘমেয়াদী একটি প্রসেস। আপনার সন্তান যখন দীর্ঘমেয়াদী এই প্রসেসে থাকবে, দেখবেন ধীরে ধীরে সে নিজের প্রতি দায়িত্বশীল হয়ে উঠছে। আমার নিজের কথাই যদি বলি, এক্ষেত্রে আমরা প্রবাসে থাকি এবং আমরা স্বামী স্ত্রী দুজনে কর্মজীবী। তো আমাদের ছেলে রাইয়ান, সে যেটা করে, দীর্ঘদিন এই প্র্যাকটিসের মধ্যে আমরা রাইয়ানকেও রেখেছি, যার ফলে এখন যেটা হয়, ওর নিজের যে কাজগুলো আছে সেগুলো সব কিন্তু সে নিজে নিজে করতে পারে। সেটা দাঁত ব্রাশ করা হোক তার সকালবেলা বা রাতে ঘুমানোর আগে, বা তার নিজের গোসল করা হোক, নিজের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো হোক, নিজের হাতে সে নিজে খাওয়া দাওয়া করে ফেলতে পারে, বা স্কুলে যাচ্ছে সে তার ব্যাগটা নিয়ে যাচ্ছে, বা স্কুল থেকে আসার পরে নিজের কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখছে। সেম দেখা যাচ্ছে যখন সে দেখছে যে তার মা ব্যস্ত, সময় বের করতে পারছে না, সে কিন্তু রুমটাকেও সুন্দরভাবে গুছিয়ে একদম টাইডি আপ করে রাখে। তো দীর্ঘদিন যদি আপনার সন্তানের পেছনে এইভাবে ধীরে ধীরে আপনার সময়গুলো দিতে থাকেন, দেখবেন আপনার সন্তানও একটা সুন্দর, তার মধ্যে একটা দায়িত্বশীলতা চলে আসবে এবং সে আত্মনির্ভরশীল হয়ে উঠবে। দায়িত্বশীলতা শেখানোর সাথে সাথে কিন্তু ধর্মীয় শিক্ষাটাও জরুরি, যেটা আমরা চর্চা করছি। আপনি আপনার সন্তানের ক্ষেত্রে ধর্মীয় প্র্যাকটিসটাও চালিয়ে যেতে পারেন।